স্বাগতম গণিতের জগতে। আপনারা দেখছেন দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করছে। আজকে প্রশ্ন, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে সর্বোচ্চ কতটি সাধারণ স্পর্শরেখা আঁকা যাবে? আসুন আমরা চিত্রের মাধ্যমে দেখে নিই। প্রথম স্পর্শরেখা একটি সরল সাধারণ স্পর্শ, বৃত্ত দুটি ওপরের দিকে। দ্বিতীয় স্পর্শরেখা, এটিও সরল সাধারণ স্পর্শ, বৃত্ত দুটির নিচের দিকে। এই অবস্থায় বৃত্ত দুটির মধ্যে তৃতীয় ও চতুর্থ তির্যক স্পর্শক আঁকা যায় না, কারণ সেগুলো একে অপরকে ছেদ করছে। মনে রাখুন, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যে সর্বোচ্চ দুটি সরল সাধারণ স্পর্শরেখা আঁকা সম্ভব। এই নিয়মটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জ্যামিতির একটি মৌলিক ধারণা, বিশেষ করে পরস্পর বৃত্তের অবস্থানের উপর নির্ভর করে স্পর্শরেখার সংখ্যা কেমন হবে তা নির্ধারণে। তাই উত্তর, দুটি স্পর্শরেখা আঁকা যাবে যেগুলো সরল সাধারণ স্পর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। গণিতকে সহজভাবে শিখতে আমাদের সঙ্গে থাকুন।